রাজশাহীর বিখ্যাত মিষ্টিগুলো এখন আপনার হাতের মুঠোয়। রাজশাহী মিষ্টি ভান্ডার গ্রামীণ পর্যায় থেকে খাঁটি দেশি গরুর দুধ সংগ্রহ করে সনাতন প্রথা অনুসরণ করে আধুনিক পদ্ধতিতে মিষ্টি তৈরি করে। ঐতিহ্যবাহী রাজশাহী মিষ্টি ভান্ডারে পাচ্ছেন রাবকষাই সন্দেশ, পাতাপ্যারা সন্দেশ, কেক সন্দেশ, রসকদম, আপেল সন্দেশ, গুটিপ্যারা সন্দেশ, ইলিশ পেটি সন্দেশ, বনফুল সন্দেশ, রোল ক্রিম সন্দেশ, ক্ষীরের তক্তি সন্দেশ, কাটারি ভোগ সন্দেশ, অবাক সন্দেশ। আমাদের রয়েছে বারোটি আইটেম দিয়ে কম্বো প্যাকেজ। এগুলো শুকনো মিষ্টি হওয়ার কারণে চার পাঁচ দিন অনায়াসে ভালো থাকে। তাছাড়া সমগ্র দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি তো থাকছেই। পাইকারি ক্রয়ের জন্য বা যে কোনো তথ্য জানতে কল করুন zero one three one five zero nine two four zero six অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা রাজশাহী মিষ্টি ভান্ডার, রাজশাহী জিরো পয়েন্ট রোড, বড় মসজিদের সামনে, রাজশাহী।